দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বামেরা পথ দেখাতে চলেছে। বাম যুবনেত্রী কমরেড দীপ্সিতা ধরের নৃত্য পরিবেশনায় একেবারে সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল। বামেদের এই যুগ্ম সম্পাদিকা সর্বভারতীয় দীপ্সিতা ধর রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের এক টুকরো বা দুটুকরো যে ব্রিগেড সমাবেশ থেকে অসাধারণ গান বা নৃত্য পরিবেশন এই রাজ্যের কার্যত বাংলাতে কিন্তু লাল ঝান্ডার একেবারে দাপট, সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন বাম যুবনেত্রী কমরেড দীপ্সিতা ধর। এছাড়াও বামেদের মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, বামেদের এই তরুণ তুর্কিরা আগামী দিন কিন্তু ভবিষ্যৎবাণী করতে চলেছে। কিন্তু সময়
সজনা।
বামেদের দাপট একেবারে লাল ঝান্ডায় শক্তি প্রয়াস। বাম যুবনেত্রী দীপ্সিতা ধর তিনি বলেছেন যে বিরহা বলে এক পূর্বাঞ্চলের এক ধরনের লোকগীতি গাওয়া হয়, যার পড়তে পড়তে থাকে বিরহ আর অপেক্ষা, অপেক্ষা কাজের মানুষ অপেক্ষায় সুদিনের। সরাসরি কিন্তু এটা এক গুরুত্বপূর্ণ বিষয়। বামেরা যেভাবে ব্রিগেড সমাবেশ থেকে প্রস্তুত নিয়ে দীপ্সিতা ধরের কিন্তু বিভিন্ন আমরা দেখেছিলাম যে নৃত্য পরিবেশন বা অসাধারণ নাচে তার কিন্তু ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। নির্বাচনী সময়সীমা থেকে কিন্তু দু হাজার চব্বিশে এই বামেদের এক টুকরো ব্রিগেড গান বলুন কিংবা বামেদের এই তরুণ তুর্কিরা অসাধারণ যে নৃত্য পরিবেশনে কিন্তু বামেদের এই যুগ্ম সম্পাদিকা আগামী দিন কিন্তু আরও একটা রাজনৈতিক মহলে দাপটটা বাড়তে পারে সিপিআইএমের। কিন্তু একেবারে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে রাজ্যবাসী দোরগোড়ায় কতটা প্রভাব ফেলতে পারে বামেদের অসাধারণ নৃত্য পরিবেশনায় দীপ্সিতা ধর যুগ্ম সম্পাদিকা।